আমার সাথে সবার ভালো সম্পর্ক। আমি আমার কমান্ডার, আমি যেভাবে কমান্ড করে আমি সেভাবেই চলি। গল্পের সাথে হয়তো আমাকে মিলে না, আমার মতো মানুষের বক্তব্য শুনলে হবে। আমি আসলে এত মনে রাখতে পারি না। অবশ্যই অবশ্যই টার্নিং পয়েন্ট। আমি তো আমার মানে আমি তো আমাকে কমান্ডার বলি, আমি আমার কমান্ডার, আমি যেভাবে কমান্ড করে আমি সেভাবেই চলি। আমাকে নেয় না, হয়তো আমাকে তা তাদের সাথে মিলে না, জাস্ট আমাকে নেয় না, কিচ্ছু না। কি মনে হবে, গল্পের সাথে হয়তো আমাকে মিলে না, জাস্ট আমাকে নেয় না। ওটা যখন হইতো তখন করতাম, তাও করতে পারতাম আবার। এটা যখনকার কথা তখন, আর ওটা ওদের ব্যক্তিগত বিষয়, ওদের ব্যক্তিগত বিষয় না, আমার কথা বলার তো কিচ্ছু নাই। কি বক্তব্য দিব? সব বক্তব্য তো দর্শকই দিয়ে দিতেছে, আমি কি বক্তব্য দিব বলেন? আমার কি বক্তব্য আছে? সাংবাদিকরা আছেন আপনারা, আপনারাও বক্তব্য দিচ্ছেন। আমার বক্তব্য আমার মতো মানুষের বক্তব্য শুনলে হবে। এসএটিভির জন্য একটা কাজ করলাম, সুগার ড্যাডি, সাত পর্বের। এরপরে আর টিভির কিছু কাজ আছে, রিপু নামে একটা কাজ আছে। এরপরে জুবাইর ইবনে বকরের আর একটা কাজ আছে। বাংলা ভিশনে কাজ করলাম একটা সাত পর্ব, যেটার ডিরেক্টর সাগর জাহান। তারপরে বেশ কিছু কাজ করছি, এতগুলো নাম না মনে থাকে না আমার, আমি আসলে এত মনে রাখতে পারি না। ওটা নাটক দেখতে হবে, দেখলে সেনা বোঝা যাবে কে সুগার ড্যাডি। এটা বললে কি আর টুইস্ট থাকলো, বইলেই দিত দিলাম তাহলে।
চাষী ভাই, বাইরে যে কাজগুলো দেখি আপনি অমি ভাইয়ের বাইরে যে কাজগুলো করেন ওখানে ম্যাক্সিমাম ভাবে জুটি বাঁধেন আপনাকে দেখা যায় এবং মারজুক ভাইকেও দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। এটা কি তাদেরই চয়েস থাকে যে দুজন দুইজনের?
তাদের চয়েস, তাদের চয়েস
এটা কি এই ধারাবাহিক বা এই সিঙ্গেল নাটক বা এই ওয়েব সিরিজগুলো জনপ্রিয়তা পাওয়ার কারণেই কি আপনার দুইজনকে তারা কাজ প্রথম চয়েসে রাখে?
হইতেও পারে, এটা হইতেও পারে। খুব ভালো সম্পর্ক আমার সাথে, সবার ভালো সম্পর্ক, আমার সাথে কারো খারাপ সম্পর্ক না। এই যে সাংবাদিক আপনারা যারা আছেন, মানে আপনারা কি অনেকে তো ছোট ভাই আছে, তাদের সাথে কিন্তু আমার সাংবাদিক সম্পর্ক না, অ্যাজ এ ভাই ব্রাদার সম্পর্ক।
হ্যাঁ। চাষী ভাই, সর্বশেষ যেহেতু ক্যাম্পাস নাটকে আপনাকে আপনাকে দেখেছি একটা ভিন্নভাবে উদাস কবি বলতে পারি, যে উদাস কবি একদম উদাস হয়ে থাকে, কখন কি বলে না বলে, শুদ্ধ ভাষা, যেটা একেবারেই বাস্তবিক জীবনে আপনি না।
আমার জন্য অনেক কষ্ট হয়, অনেক কষ্ট, অনেক কষ্ট রে ভাই।
কেমন ছিল আসলে সেই অভিজ্ঞতাটা?
এত শুদ্ধ ভাষায় কথা বলা, আমি মানে তুই মাঝে মাঝে কই তুই এইভাবে হয় না, আমি পারবো না। কয় না তুমি পারবা, তুমি পারবা, হবে।
আর ক্যাম্পাস লাইফ নিয়ে কি কোনো জিনিসগুলো মনে পড়ে যখন এই ধরনের কাজগুলো করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো থাকবেই।
কেমন কি মিস করেন আসলে, কোন জায়গাটা?
অনেক কিছু মিস করি। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক। একটা কথাই বলি, কোরবানির ঈদ ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে যান। আর আমার মনে হয় না যে কে কত টাকা দিয়ে গরু কিনলো এই প্রশ্নটা করা ঠিক হবে, কারণ অনেকে মন খারাপ করে। আসলে মন খারাপ করার কিছু না, ঈদ মানে আনন্দ।